নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা আমি টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। কদিন ধরে অনেক বন্ধুরাই বলছে যে টিফিনের রেসিপি দিতে, যেগুলো খুব সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। সকালে অফিস যাওয়ার সময় বা স্কুলে যাওয়ার সময় বাচ্চাদের যাতে চটজলদি কোনো রেসিপি করে দিতে পারি, তার জন্য আমি খুব সহজ পদ্ধতিতে আর সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চকলেট স্যান্ডউইচ। এই ক্রিমি চকোলেট স্যান্ডউইচ আপনারা যদি একবার বানান, দেখবেন বাচ্চারা বারবার এই টিফিনই দিতে বলছে, আর ম্যাগি, চাউ বা রুটি পরোটা খেতে চাইবে না, এতই সুস্বাদু হয়। এমনকি বড়দেরও খেতে খুব ভালো লাগবে। এর জন্য আমি বেশ কিছু স্যান্ডউইচের জন্য যে পাউরুটি হয় সেই পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো একটু হালকা করে সেঁকে নিয়েছি, নিয়ে চারপাশের যে ধারের শক্ত অংশ সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এদিকে আমি একটা বড় বাটিতে জল বসিয়ে দিয়েছি, তারপরে বেশ কিছুটা চকলেট নিয়ে নিয়েছি, নিয়ে সেটা মেল্ট করে নেবো অল্প একটু চিনি দিয়ে আর সামান্য দু চামচের মতন জল দিয়ে দিয়ে। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে একটু দুধ দিয়েও ভালো করে মেল্ট করে নিতে পারেন। এটা সরাসরি গ্যাসে বসাবেন না, তাহলে পুড়ে যাবে। একটা জলের পাত্র বসিয়ে তারপরেই বসাবেন। আর এদিকে আমি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ নিয়েছি, আর প্রথমে এক কাপের মতন জল নিয়ে তাতে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ চামচ চিনি দিয়ে দিয়েছি। এটা একটা ঘন ক্রিমের মতন বানিয়ে নেব। যতটা পারবেন এটা ঘন আর থকথকে বানাবেন। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই পরিমাণে দেবেন। আমি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি দিয়েছি। চকলেটটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। যতক্ষণ না দেখবেন চিনিটা পুরো চকলেটের সঙ্গে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে এটা গরমে রেখে বসিয়ে গলিয়ে নেবেন। দুধের ক্রিমটাও হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলো হাতে নিয়ে আমি এইভাবে প্রথমে দুধের ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপরে আমি এভাবে মেল্ট করা চকলেটটা ভালো করে চারপাশে ছড়িয়ে দিলাম। চকলেটটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপরে আরও একটা পাউরুটি ওপরে চাপা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি প্লেটে রেখে দিয়ে প্রত্যেকটা পাউরুটি এইভাবে প্রথমে দুধের ক্রিমটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে চকলেট দিয়ে এটা ভালো করে চাপা দিয়ে দেবো। দুধের ক্রিমের ওপর চাপা দেওয়া থাকবে, তার উপরে আমি আরো একটা স্যান্ডউইচ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে সমস্ত স্যান্ডউইচ আমি ভালো করে রেডি করে তারপরে এটা পরিবেশন করব। এইভাবে অবশ্যই একবার হলেও বানাবেন, দেখবেন বাচ্চারা টিফিন আর ফেরত নিয়ে আসবে না। স্কুলে গেলেই দেখবেন সমস্ত টিফিনই শেষ হয়ে যাচ্ছে। এমনকি বড়দেরও খেতে খুব ভালো লাগবে। বড়দেরও সবসময় রোজ দিন রুটি পরোটা ভালো লাগে না বা তাড়াতাড়ি চটজলদিতে অনেক সময় টিফিনও করা হয়ে ওঠে না, কিন্তু হাতের কাছে যদি পাউরুটি থাকে, এইভাবে যদি আপনারা স্যান্ডউইচ, চকলেট স্যান্ডউইচ বানিয়ে নেন তাহলে দেখবেন অনায়াসেই সকালের টিফিনটা খুব ভালো হচ্ছে।
এবার প্রত্যেকটা স্যান্ডউইচ আমি এইভাবে মাঝখান থেকে কেটে ত্রিকোণ করে কেটে নিলাম। নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়ে ওপর থেকে চকলেটের ক্রিম আর দুধের ক্রিম দিয়ে ভালো করে ডেকোরেশন করে দেব। আপনারা বাচ্চাদের স্কুলে পাঠাবেন কিংবা স্কুল কলেজ নিজেরাও করে খেতে পারবেন। একবার হলেও বানাবেন এই রেসিপিটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও নতুন কি রেসিপি দেখতে চান সেটাও বলবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।